নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ঈশ্বর লাভের চারটি সহজ পথ আছে, উপায় আছে। প্রথমটি হচ্ছে সাধুসঙ্গ, দ্বিতীয়টি হচ্ছে নির্জনবাস, তৃতীয়টি হচ্ছে স্মরণ মনন, 4 নম্বর পথটি হচ্ছে বিশ্বাস। এখন আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছে যে নির্জন বাস বলতে তো বোঝায় সংসার থেকে কোথাও চলে যাওয়া, বনে জঙ্গলে তীর্থক্ষেত্রে, কিন্তু সেইভাবে নির্জন বাস তো সবার পক্ষে করা সম্ভব নয়। যারা গৃহী মানুষ তারা কি করবে? নির্জন বাস বলতে সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটি প্রচলিত ধারণা আছে যে নির্জন বাস, নাই জন যেখানে সেই রকম উপযুক্ত স্থানে বসবাস করাকেই বলা হচ্ছে নির্জন বাস। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে এক ভক্ত প্রশ্ন করেছিলেন। কি সেই প্রশ্ন? প্রশ্ন হচ্ছে, গৃহী নিজের গৃহে থেকে কি নির্জনবাস করতে পারে? অতি চমৎকার প্রশ্ন। ততোধিক চমৎকার উত্তর দিয়েছিলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি বলেছিলেন, হ্যাঁ, অবশ্যই গৃহে থেকে নির্জনবাস করা যায়। কিভাবে করবে গৃহে থেকে নির্জনবাস? উত্তরে স্বামী ভূতেশানন্দজি বলছেন, মনের দরজা বন্ধ করে দিলে বাজারে থেকেও নির্জনবাস করা যায়। তবে এরূপ মনের অবস্থায় সংসারের কাজ তখন করতে পারবে না। তোমার যদি অসুখ হয় তখন কাজ করতে পারবে? মরবার পর পারবে? সর্বদা এই মনে রাখতে হবে যে মৃত্যু তো চুলের ঝুঁটি ধরে বসে আছে বলে একটি অসাধারণ সংস্কৃত শ্লোক মহারাজ বলেছিলেন। সেই সংস্কৃত শ্লোকটি হচ্ছে, গৃহীত ইব কেশেষু, গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্ম আচরয়ে, অর্থাৎ মৃত্যু আমাদের চুলের মুঠি ধরে বসে আছে, সে এসে ঠিক এক সময় নিয়ে চলে যাবে। সুতরাং ধর্ম আচরণ আর কবে করবে? মৃত্যুর আগেই ধর্ম আচরণ করা উচিত, এমনটাই বললেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তাহলে গৃহে থেকে গৃহীরা কিভাবে নির্জনবাস করবে, সেই আলোচনাই করলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। এক কথায় তিনি বললেন, মনের দরজাটি বন্ধ করে দাও। যে মনে সংসার থাকবে না, যে মনে আত্মীয় স্বজন থাকবে না, যে মনে বন্ধুবান্ধব থাকবে না, সেই রকমভাবে মনের দরজাটি বন্ধ করে দিলে সেই মনে কেবলমাত্র ভগবান থাকবে। সেই ভগবানের সঙ্গে বসবাস করাটাই হচ্ছে নির্জন বাস। কি অসাধারণ আলোচনা আজকের করলেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।